শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে। নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি নির্বাচিত হলেন জীবনগ্রাম জিপির এপি সদস্য নির্মলকান্তি দাস এবং সহসভানেত্রী নির্বাচন হয়েছেন উত্তর নরসিংপুর জিপির এপি সদস্য সায়ন্তিকা গোস্বামী। শুক্রবার নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে কাছাড়ের অ্যাসিস্ট্যান্ট কমিশনার উনহালে আশিস বিদ্যাধরের উপস্থিতিতে নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েতের বডি গঠন করা হয়। এতে বারো জন এপি সদস্যের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জীবনগ্রাম জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য নির্মলকান্তি দাস সভাপতি হিসেবে নির্বাচিত হন। এছাড়া উত্তর নরসিংপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সায়ন্তিকা গোস্বামী উপসভানেত্রী হিসেবে নির্বাচিত হন। কমিটি গঠন শেষে হলে উপস্থিত আঞ্চলিক পঞ্চায়েত বোর্ডের সদস্যদের শপথ বাক্য পাঠ করান অ্যাসিস্ট্যান্ট কমিশনার উনহালে আশিস বিদ্যাধর। কমিটি গঠন ও শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংপুর উন্নয়ন খণ্ডের আধিকারিক নেইহাত হাওয়ালাই এবং অন্যান্য আধিকারিকরা। এদিকে শপথ গ্রহণ থেকে বের হওয়ার পর সভাপতি ও উপসভাপতি সহ অন্যান্যরা উত্তরীয় ফুলের মালা দিয়ে সংবর্ধনা জানান বিজেপির দলাই পালংঘাট মণ্ডলের সভাপতি সঞ্জয় কৈরি, শশাঙ্ক পাল, শীতাংশু দাস সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে সভাপতি, উপসভাপতি ব্লক এলাকার উন্নয়নে সবার সহযোগিতা কামনা করেন। উল্লেখ্য, বারো জন এপি সদস্যদের মধ্যে আটজন বিজেপির এবং চারজন কংগ্রেসের ছিলেন। কংগ্রেসের চারজন সদস্য সভাপতি ও উপসভাপতিকে সমর্থন করে এবং সর্বসম্মতক্রমে সভাপতি ও সহসভাপতি নির্বাচিত হন। দেখুন এই প্রতিবেদন।
আমি দলের প্রতি কৃতজ্ঞ। আজকে আমাকে সহ সভানেত্রী হিসাবে নিযুক্ত করেছেন। আর আমি সহযোগিতায় মানে আমাদের আমাকে যে এই কাজে নিযুক্ত করার জন্য যারা যারা সহযোগিতা করেছেন, জেলা নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টি জেলা নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টির মণ্ডলের যারা আছেন ওনারা এবং আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়কে আমি মানে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের সাংসদ পরিমল শুক্ল শুক্লবৈদ্যকে এবং আমাদের বিধায়ক শ্রী নিহার রঞ্জন দাস মহাশয়কে এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যিনি আছেন রূপম সাহা মহোদয়কে এবং মণ্ডল সভাপতি শ্রী আমাদের মুন্নাদাকে, মন্ননদাকে, আরও যারা মণ্ডলের আছেন ওনাদেরকে সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আমার সাথে জড়িত ছিল ওনাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমরা যে বারোটা আমাদের এপি আছেন, সদস্য সদস্যরা আছেন, ওনার ওনাদেরকে নিয়ে আমরা যাতে সবাই সুশৃঙ্খলভাবে একটা সুন্দর ব্লক গঠন করতে পারি এবং আমাদের সভাপতি আছেন নির্মলকান্তি দাস মহাশয়, ওনাদের ওনাকে নিয়েও আমরা যাতে একটা সুন্দর সুশৃঙ্খল একটা ব্লক গঠন করতে পারি, এই কামনা রইল। নমস্কার।
নরসিংপুর উন্নয়ন খণ্ডের বারোটা জিপিতে জিপির এপি সদস্য এবং সদস্যকে নিয়ে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করা হয়েছে। এই আঞ্চলিক পঞ্চায়েতে সভাপতি হিসাবে আমাকে নির্বাচিত করা হয়েছে। আমার নাম হচ্ছে নির্মলকান্তি দাস এবং ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়েছে আমাদের জীবনগ্রাম জিপি থেকে। তো আমাদের একটাই উদ্দেশ্য, সকল সদস্য এবং সদস্যদের একটি উদ্দেশ্য থাকবে যে আসাম সরকারের সরকারি প্রকল্পগুলি আমরা প্রতি প্রত্যেকটা জিপিতে নিয়ে আমরা সেই প্রকল্পগুলিকে সুন্দর ভালো করে একটা ভালো রূপ দেখার তৈরি করব এবং প্রতিটি গ্রামের প্রতি প্রত্যেক ধরনের জনসাধারণের মানে উপকৃত করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব এবং
হয়ে গেছে।
নরসিংপুর উন্নয়ন খণ্ডের মানদণ্ড উন্নয়ন করব।
হ্যালো, হয় হয়, নরসিংপুর হয়ে গেছে।
এই আজকের এই নরসিংপুর উন্নয়ন খণ্ডে নরসিংপুর উন্নয়ন খণ্ডে বারোটা জিপির সদস্য এবং সদস্যরা যে আমাকে এই পদে বসিয়েছেন, এর জন্য ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ জানাই।
বারো জন, হ্যাঁ, বারো জন বারো জন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, হয়, ঠিক আছে, কোনো প্রবলেম।
সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরসিংপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় করি সহ আমাদের আরও সদস্য এবং এই সভায় উপস্থিত আমাদের ডিস্ট্রিক্টের সদস্য শশাঙ্ক পাল এবং এখানে উপস্থিত আছেন আমাদের বলন্দা সহ আমাদের ধন্যবাদ জানাই সবাইকে এবং সঙ্গে ধন্যবাদ জানাই যে আমাদের বিধায়ক নিহারঞ্জন দাস মহোদয়কে, সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আসাম সরকারের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরেন্দ্র মোদীজিকে। এই বলে আমি আমার বক্তব্য।
নমস্কার, আজকে আমাদের নরসিংপুর উন্নয়ন খণ্ডে বারোটা জিপিতে জিপির এপি সদস্য এবং সদস্যকে নিয়ে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করা হয়েছে। এই আঞ্চলিক পঞ্চায়েতে সভাপতি হিসাবে আমাকে নির্বাচিত হয়েছে। আমার নাম হচ্ছে নির্মলকান্তি দাস এবং ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়েছে আমাদের জীবনগ্রাম জিপি থেকে। তো আমাদের একটাই উদ্দেশ্য, সকল সদস্য এবং সদস্যদের একই উদ্দেশ্য থাকবে যে আসাম সরকারের সরকারি প্রকল্পগুলি আমরা প্রতি প্রত্যেকটা জিপিতে নিয়ে আমরা সেই প্রকল্পগুলিকে সুন্দর ভালো করে একটা ভালো রূপ রেখার তৈরি করব এবং প্রত্যেক গ্রামের প্রতি প্রত্যেক ধরনের জনসাধারণের মানে উপকৃত করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব এবং নরসিংপুর উন্নয়ন খণ্ডের মানদণ্ড উন্নয়ন করব। এই আজকের এই নরসিংপুর উন্নয়ন খণ্ডে জীবন নরসিংপুর উন্নয়ন খণ্ডে বারোটা জিপির সদস্য এবং সদস্যরা যে আমাকে এই পদে বসিয়েছেন, এর জন্য ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ জানাই। সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরসিংপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় করি সহ আমাদের আরো সদস্য এবং এই সভায় উপস্থিত আমাদের ডিস্ট্রিক্টের সদস্য শশাঙ্ক পাল এবং এখানে উপস্থিত আছেন আমাদের বলন্দা সহ আমাদের ধন্যবাদ জানাই সবাইকে এবং সঙ্গে ধন্যবাদ জানাই যে আমাদের বিধায়ক নিহারঞ্জন দাস মহোদয়কে, সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আসাম সরকারের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরেন্দ্র মোদীজিকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।